হাই ফ্রেন্ডস, আজকে চৈত্র সংক্রান্তি উপলক্ষে কিছু বিশেষ রান্না করব। এখানে খেসারির ডালটি ভিজিয়ে রাখলাম বড়া করার জন্য, আর এদিকে সাজিনা ডাঁটাগুলোকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে টেটে নিয়ে এখন আমি এখানে কড়াইতে হচ্ছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা এগুলো সম্বারা দিয়ে প্রেশারে আমি খেসারির ডাল সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর সাথে হচ্ছে সজনা ডাঁটাগুলোকেও ভাপিয়ে নিয়েছিলাম। ডালের মধ্যে কিছু দিব আর কিছু চচ্চড়ি বানাবো। তো এখন ভাপানো সজনা ডাঁটাটি দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর প্রেশারে সিদ্ধ করা খেসারির ডালের মধ্যে লবণ হলুদ সব দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এই ডালটা আমি এবার প্রথম বানাচ্ছি, এটা চৈত্র সংক্রান্তিতে খেতে হয়। দেখো কি সুন্দর ঘন ঘন হয়েছে। এরপরে এটি হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে আলু, বেগুন এগুলো ভালো করে হলুদ লবণ দিয়ে ভাজা করে ওর মধ্যে কালো কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সাজিনা ডাঁটা চচ্চড়ি করব। তো ভাপানো সাজিনা ডাঁটাটি এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা তো ডালে দিয়েছি আর কিছুটা চচ্চড়ি করব। তো হলুদ লবণ সব দিয়ে ভালো ভালো করে সাঁতলে নিয়েছি কালো জিরা ফোড়ন দিয়ে। আর ভেজে রাখা আলু আর বেগুন সেটা তুলে রেখেছিলাম, সেটি এখন এর মধ্যে মিশিয়ে দিব। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে সাঁতলে নিয়ে মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছিলাম সর্ষে আর পোস্ত দিয়ে। এই সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে সুন্দর করে লবণ মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। সাজিনা ডাঁটা কিন্তু এভাবে করলে বেশি টেস্ট হয়। দেখো কি সুন্দর মাখা মাখা কি সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে খেসারির ডালটাকে যে ভিজানোর জন্য বড়াটা করব সেটাকে মিক্সিতে ভালো করে লবণ লঙ্কা দিয়ে পেস্ট করে গোল গোল করে সুন্দর বড়া ভেজে নিচ্ছি। কিছু বড়া আমি হচ্ছে খাবারের সময় পাতের সাথে মানে ভাতের সাথে যেরকম খাই আর কি সেরকম খাবো, আর কিছু হচ্ছে তোমার খাবো কাঁঠালের সাথে, কাঁঠাল বড়া দিয়ে করব। তো এখন কাঁঠাল নিয়ে এসেছিলাম, সেটা কেটে নিচ্ছি। কেটে কাঁঠাল কাটতে গিয়ে আমার প্রচুর সময় চলে গেছে। এরপরে হচ্ছে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো সব ফোড়ন দিয়ে আমি একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম আদা, জিরে, যেহেতু আজকে নিরামিষ, টমেটো, কাঁচা পাকা শুকনো লঙ্কা সব পেস্ট করে একটা মিক্সিতে মশলা করেছিলাম, সেটা দিয়ে সাতলে লবণ মিষ্টি সব দেওয়াই ছিল ওর মধ্যে। এবার একটা সিটি দিয়েছিলাম খালি কাঁঠালটি, বেশি সিটি দেওয়ার প্রয়োজন পড়েনি কারণ একদম কচি কাঁঠাল ছিল, নাহলে গলে যেত। তো কাঁঠালটি এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর কাঁঠাল রান্নার মেন সিক্রেটই হচ্ছে তোমার তেল মশলা খুব ভালো লাগবে, আর পেঁয়াজ রসুন ছাড়া কাঁঠাল করা যে কী কষ্টকর। আর হচ্ছে এখানে গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার যে আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো এর মধ্যে অ্যাড করে দিব। বড়াগুলো সুন্দর ফুলে টোপা টোপা হয়ে গিয়েছে দেখো। এরপরে আমি গরম মশলা দিয়ে সুন্দর কাঁঠালের তরকারিটাকে নামিয়ে নিলাম। দেখো রংটি কি সুন্দর হয়েছে। আমি সামান্য লঙ্কার গুঁড়োও এর মধ্যে ইউজ করেছি।
এরপরে হচ্ছে খাবো, মানে খাওয়ার জন্য করব হচ্ছে আলু, করলা আর নিম পাতা, বেগুন, এগুলো সব একসাথে ভাজা। এটি ছাড়া তো সংক্রান্তি অসম্পূর্ণ, কারণ সংক্রান্তিতে তো এটি খেতেই হবে। তো লবণ হলুদ দিয়ে সুন্দর করে এই সবগুলো ভাজা একসাথেই নিম পাতা, বেগুন, করলা, আলু সব একসাথেই ভেজে আমি নামিয়ে রাখলাম। দেখো কি সুন্দর মুচমুচে ভাজা হয়ে গিয়েছে। এরপরে করব হচ্ছে আমের টক। তো ছোট ছোট কিছু আম ছিল, সেটার সাথে আমি টমেটো মিশিয়ে ঝোল আমের টক পাঁচফোড়ন সম্বারা দিয়ে করে নিলাম। এর মধ্যে লবণ মিষ্টি দিয়ে একদম ঝোল ঝোল করেছিলাম, সুন্দর নামিয়ে নিয়েছি। তো আজকের আমার প্রচুর রান্না হয়ে গিয়েছে, অনেক খাটনি হয়ে গিয়েছে, কিন্তু করতে তো হয় আজকে। তো সাজিনা দিয়ে দেখো কি সুন্দর ঘন ঘন খেসারির ডাল করেছি, সাথে করেছিলাম পাঁপড় ভাজা আর খেসারির ডালের ওই যে কিছু বড়া, আর সর্ষে পোস্ত দিয়ে গা মাখা করে সাজিনা ডাঁটার চচ্চড়ি, আর ওই বড়া দিয়ে কাঁঠালের রসা, আর সাথে ছিল ছোট আম আর টমেটোর ঝোল টক। আর ওই তেতো ভাজাটা তো খেতেই হবে, যতই অপছন্দের হোক। নিম পাতা, বেগুন, করলা ওসব দিয়ে তেতো ভাজাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমরা খুব তাড়াতাড়ি আরেকটি ব্লগ নিয়ে আসবো। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। Tata friends.